মাদারীপুরের শিবচরে ফ্ল্যাট বাসা থেকে গলায় ফাঁস দেওয়া অবস্থায় এক গৃহবধূর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। এ সময় নিহতের স্বামী সহ তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে পুলিশ। পুলিশ জানায়, কালকিনি উপজেলার রিয়াদ আহমেদ ব্যাপারী, তার স্ত্রী মনিকা আক্তার ও তাদের এক আত্মীয় চলতি মাসের ১ তারিখে শিবচর পৌরসভার গুয়াতলা গ্রামের পশু হাসপাতাল সংলগ্ন লাবলু মুন্সির বাড়ির নিচতলার একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে বসবাস করছিল। শুক্রবার সকালে স্ত্রীকে বাসায় রেখে রিয়াদ ও তার আত্মীয় বাজারে নাস্তা করতে বের হয়। তারা নাস্তা করে মনিকার জন্য নাস্তা নিয়ে বাসায় এসে দেখে ভিতর থেকে একটি রুমের দরজা বন্ধ। ডাকাডাকি করেও মনিকার কোনো সাড়া শব্দ না পেয়ে তারা বাড়ির মালিক লাবলু মুন্সিকে বিষয়টি জানালে লাবলু মুন্সি শিবচর থানায় ফোন করে। পরে শিবচর থানার ওসি মোহাম্মদ রতন শেখ সহ পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে দরজা ভেঙে মনিকার লাশটি উদ্ধার করে। এ সময় জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ নিহতের স্বামী রিয়াদ ও তার দুই আত্মীয়দের নিজেদের হেফাজতে নিয়েছে। নিহত মনিকা কালকিনির মোহাম্মদ কাশিম মিয়ার মেয়ে। রিয়াদ ও মনিকা প্রায় ৭ মাস আগে একটি কয়েল কারখানায় কাজ করার সময় প্রেম করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। শিবচর থানার ওসি মোহাম্মদ রতন শেখ বলেন, প্রাথমিকভাবে আত্মহত্যা মনে হচ্ছে। আমরা লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করেছি। জিজ্ঞাসাবাদের জন্য নিহতের স্বামী সহ তিনজনকে হেফাজতে নেওয়া হয়েছে।
ভিতরে না, ভিতরে আপনারা কেউ আসবেন না, আমরা কাজ করবো, আমরা কাজ করবো।